আপনি আপনার যতটুকু জ্ঞান, চিন্তা, যুক্তি, বুদ্ধি আছে ততটুকুর মধ্যেই আপনার স্রষ্টার চিন্তাভাবনা করবেন। আপনার স্রষ্টা কোনোদিন আপনার বুদ্ধি এবং জ্ঞানের চেয়ে ঊর্ধ্বে যেতে পারবে না। তাই সুফি সাধকগণ আপনার বুদ্ধি এবং জ্ঞানকে ত্যাগ করার পরামর্শ দেন। যখন আপনি আপনার বুদ্ধি এবং জ্ঞান থেকে ঊর্ধ্বে চলে যাবেন, তখন আপনি পরমের পরম উপলব্ধি লাভ করতে পারবেন। আপনার জ্ঞান এবং বুদ্ধিকে যতক্ষণ আপনি আঁকড়ে ধরে থাকবেন, ততক্ষণ পর্যন্ত আপনি শুধুমাত্র আপনার জ্ঞান এবং বুদ্ধির মাপকাঠিতে যে উত্তীর্ণ হবে তাকেই স্রষ্টা বলে বিশ্বাস করবেন। কিন্তু এটা তো স্রষ্টার কোনো পরিচয় নয়। আপনাদের সমাজের দিকে তাকালে কি দেখা যায়? প্রত্যেকেই যে যার মতো করে স্রষ্টা সম্পর্কে একটা কিছু ধারণা করে রেখেছে। প্রত্যেকেই স্রষ্টা সম্পর্কে একজন আরেকজনকে বুঝাচ্ছে এবং প্রত্যেকেই নিজের ধারণাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে যাচ্ছে। কিন্তু এগুলি কি আসলেই স্রষ্টার পরিচয়? স্রষ্টার পরিচয় কি মুখে বলা সম্ভব বা কারো উপর চাপিয়ে দেওয়া সম্ভব? স্রষ্টা কি আপনার চিন্তা ভাবনা, আপনার লেখা, আপনার গান অথবা আপনার বর্ণনার ভিতরে পুরোপুরিভাবে প্রকাশিত হয়? আপনি একটু গভীরভাবে চেষ্টা করলেই দেখতে পারবেন, স্রষ্টা কখনো আপনার চিন্তা, বুদ্ধি, যুক্তি, আপনার জ্ঞানের মধ্যে পুরোপুরিভাবে প্রকাশিত হয় না।